হিন্দু ধর্ম অনুসারে বিষ্ণুর দশম অবতারের অন্যতম অবতার হলেন কল্কি অবতার। কলিযুগের অবসান করতে তিনি আবির্ভূত হবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিন কবে হবে কলিযুগের অবসান। শাস্ত্রে চারটি যুগের উল্লেখ পাওয়া যায়। এই চারটি যুগ হল সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। বর্তমানে আমরা যেই যুগে বসবাস করছি সেটি কলিযুগ নামে পরিচিত। সনাতন ধর্মে শ্রী বিষ্ণুর 10টি অবতারের উল্লেখ পাওয়া যায়। এই 10 অবতারের মধ্যে শেষ বা দশম অবতার হলেন কল্কি। কলিযুগের শেষ পর্যায়ে কল্কি অবতারের জন্ম হবে বলেই শাস্ত্রে উল্লেখ পাওয়া যায়। সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি এই চার যুগের মধ্যে এক একটি যুগ কবে সূচনা হবে, কবে এক একটি যুগের অবসান হবে এবং কতদিন এক একটি যুগ স্থায়ী হবে সেই বিষয়ে আগে থেকেই উল্লেখ করা রয়েছে আমাদের ধর্মগ্রন্থ পুরাণে। সত্য, ত্রেতা ও দ্বাপর যুগের অবসানের পর বর্তমানে যে যুগ চলছে সেটি কলিযুগ নামে পরিচিত। কিন্তু আপনি জানেন কি কবে এই যুগের অবসান হবে? শাস্ত্র বিশেষজ্ঞরা জানাচ্ছে যে কলিযুগের মানুষ 4,32,000 বছর স্থায়ী থাকবে। আধুনিক গণনা অনুসারে 3102 খ্রিস্টাব্দে কলিযুগের সূচনা হয়েছিল। অর্থাৎ সেই হিসাবে এখনো পর্যন্ত কলিযুগে 3102 প্লাস 2026 অর্থাৎ 5128 বছর পেরিয়ে গেছে। এবার কলিযুগের মোট স্থায়িত্ব অর্থাৎ 4,32,000 বছর থেকে 5128 বিয়োগ করলে যেটি পড়ে থাকে সেটি হচ্ছে বাকি কলিযুগের সময়কাল। এই গণনা অনুসারে কলিযুগ শেষ হতে এখনও এতগুলো বছরই বাকি আছে। বর্তমানে এই সময়কে বলা হচ্ছে কলিযুগের প্রথম পর্যায়। শাস্ত্র অনুসারে কলিযুগের শেষে আবির্ভূত হবেন ভগবান বিষ্ণুর কল্কি অবতারের। কলিযুগের শেষে পৃথিবী পাপে নিমজ্জিত হবে। সেই সময় ঘোড়ার পিঠে আসীন হয়ে হাতে খোলা তলোয়ার নিয়ে সমস্ত কিছু পাপীদের ধ্বংস করতে আবির্ভূত হবেন তিনি। তারপর আবার সব নতুন করে শুরু হবে, নতুন করে আবার ধর্ম প্রতিষ্ঠা করবেন তিনি। শ্রীমদ্ ভাগবত গীতা ও কল্কি পুরাণ অনুসারে কলিযুগের শেষ ও সত্যযুগের সূচনার সন্ধিক্ষণে আবির্ভূত হবেন কল্কি অবতার।
পৃথিবীতে যখন পাপ আর অধর্ম ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না, তখন পাপের বিনাশ করে কল্কি অবতার মানুষের মনে নতুন করে ধর্মের বীজ বুনবেন। তার কথা শুনেই মানুষ সত্যের পথে চলনা শুরু করবে। কল্কি পুরাণে কল্কি অবতারের কথা বিস্তারিতভাবে আলোচনা করা আছে। উত্তরপ্রদেশের মোরাদাবাদের সম্বল গ্রামে জন্ম হবে কল্কি অবতারের। শ্রী রামচন্দ্রের মতো কল্কি অবতারেরও চার ভাই থাকবে। ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করতে তার সব ভাইরা তাকে সাহায্য করবেন। দেবদত্ত নামে সাদা ঘোড়ার পিঠে আসীন হয়ে সব পাপীদের বিনাশ করবেন তিনি।
আর এভাবেই অবসান ঘটবে কলিযুগের।